নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি সিংহ রাশি নিয়ে। প্রত্যেক রাশির দোষ ত্রুটি নিয়ে আমরা এই সিরিজে মূলত আলোচনা করছি। আজকে সিংহের পালা। তবে এখানে দোষ ত্রুটি আমরা এইভাবে ফাইন্ডিং করার চেষ্টা করছি না যেটা নেগেটিভ। আমাদের অবশ্যই এই ভিডিও থেকে যেটা শেখার চেষ্টা করতে হবে, যদি আপনি দেখেন আপনার সাথে সিমিলার এই ইভেন্টগুলোর মধ্যে কোনো কোনো ইভেন্ট, দেন আপনি যেটা করতে পারেন, আপনার সেই দোষ ত্রুটিগুলিকে সংশোধন করার চেষ্টাটা আপনি করতে পারেন। তো সবার প্রথমে বলি, দেখুন সিংহ রাশির মধ্যে পজিটিভিটি তো প্রচুর আছে, তারা অপরকে হেল্প করে, অনুযোগ অভিযোগ শোনে, কিন্তু জোর করে তাদেরকে কোনো কিছু করানো যায় না। আমি এখানে বলছি না যে তারা অনেক বেশি ইগোয়েস্টিক, বাট ডেফিনেটলি তাদের মধ্যে একটা আলাদা পার্সোনালিটি থাকে, আর সেই পার্সোনালিটিটাকে অনেকে ভেদ করতে পারে না। আপনি যদি সবার জন্যই এতটা রিজিডিটি রাখেন তাহলে কিন্তু মুশকিল। অবশ্যই ইগো থাকবে, পার্সোনালিটি থাকবে, সেটা তো আমাদের লাইফে থাকা দরকার। কিন্তু অন্তত পক্ষে আমরা যদি অন্যান্য বিষয়ের কথাগুলোও বলি বা সিগনিফিকেন্টলি এটা আলোচনা করার চেষ্টা করি যে এই যে পার্টিকুলার বিষয়টা, এটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, এটাকে কিন্তু কন্ট্রোল করার প্রয়োজনীয়তা রয়েছে। যদি আপনি কন্ট্রোল করতে পারেন সেটা আপনার জন্য আরও বেটার হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। কিছু কিছু ক্ষেত্রে সিংহের মধ্যে আমরা কুইক টেম্পার দেখি, হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা। এমনিতে পজিটিভ নক্ষত্র, পজিটিভ রাশি, তিনটে নক্ষত্রই সিংহের কিন্তু বেশ পজিটিভ, তবে কুইক টেম্পারমেন্ট আমরা লক্ষ্য করে ফেলি, আর এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে যাতে নেগেটিভিটির মাত্রাটা জীবনচক্রে কম আসে, বা ক্রোধে পাপ, ক্রোধে তাপ, ক্রোধে কুলক্ষয়, এই বিষয়টা যেন তৈরি না হয়। ডোমিনেটিং নেচার আমরা সিংহের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই। এমনিতে প্রত্যেককে সম্মান দেয়, প্রত্যেককে চেষ্টা করে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার, কারণ এরা জানে যে সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। এটা তো খুব পজিটিভ একটা গুণাবলী সিংহের, কিন্তু কোথাও যেন গিয়ে আমরা যে জায়গাটা দেখতে পাই, যখন একটু বিরুদ্ধ আচরণ করছে কেউ, তখন হয়তো হঠাৎ করে একটু ডমিনেশন করে ফেললো সিংহ, হয়তো জ্ঞানত করলো না, অজ্ঞানতই সই, কিন্তু করে ফেলার একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করতে পারি। কিছু কিছু বিষয় নিয়ে সিংহ প্রচুর রিজিড, সেই স্টবর্ন টাইপের, মানে একদম এটা করব মানে এটাই করব। এমনিতেও কালপুরুষের রাশি চক্রের স্থির রাশি, অগ্নিতত্ত্বের রাশি, স্থিরতা তার মধ্যে থাকা উচিত ছিল।
তার মধ্যে একটা প্রি ডিটারমিনেশন অ্যান্ড ডেফিনেটলি একটা স্ট্রং ডিটারমিনেশনও থাকা উচিত ছিল, সেটা আছে, নো ডাউট, সেটা আমরা দেখতে পাই। কিন্তু তারপরেও আমি একটা কথা বলবো, দেখুন অবশ্যই কিছু কিছু বিষয় আমাদের রিজিডিটি রাখতে হবে, কিছু কিছু বিষয়কে এমনভাবে জীবনচক্রে গ্রহণ করতে হবে যাতে সেটিই করব মানে সেটিই করব, তার কোনো অন্যথা হবে না। এই টেন্ডেন্সি, এই মেন্টালিটি ডেফিনেটলি আমাদেরকে রাখতে হবে, আমাদের রাখা উচিত। কিন্তু কোথাও যেন গিয়ে তার মধ্যেও কিছু কিছু বিষয়ে এই রুলসটাকে হয়তো বা চেষ্টা করা যেতে পারে যাতে আরেকটু হালকা করা যায়। এই পরামর্শই আপনাদের প্রত্যেককে দিতে চাইব। সিংহ যে সেলফিশ আমি একদমই মনে করি না, তবে সিংহ সেলফিশ তার পরিবারের জন্য, তার প্রিয় মানুষগুলির জন্য। সেক্ষেত্রে সে চায় না যে তার প্রিয় মানুষগুলো, তার পরিবার অন্য বিষয়ের প্রতি অ্যাটাচড হোক। তো সেই দিক থেকে বলা যেতে পারে অবশ্যই সিংহের মধ্যে একটা সেলফিশ নেচারও আমরা দেখি, সেটা নিজের মানুষের জন্যই। এটা not like that যে সে একা খাবে একা পড়বে, নেভার নেভার, দিয়ে থুয়ে তারপর। তবে পরিবারের জন্য অনেক সময় সেই সেলফিশনেসটা চলে আসে, এটাকে যদি সম্ভব হয় নিয়ন্ত্রণ করা যেতে পারে। অবশ্যই আমি বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অধৈর্য ভাব কিন্তু চলে আসে। এমনিতে টেম্পারমেন্ট রাখার চেষ্টা করে, সত্যি কথা বলতে কি অনেকটাই চেষ্টা করে। এবার একটা সাডেন টাইমের পর যখন কেউ শুনছে না, একটা সাডেন টাইমের পর যখন বুঝতে চাইছে না, তখন কি করবে? তখন করার আছেই বা কি? ফ্যাক্ট তো এটাই, তখন করবেইটা কি, আর করার আছেই বা কি? তো এটা কিন্তু সিংহের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে সে তার পেশেন্সটাকে বজায় রাখতে পারে। আর প্র্যাকটিক্যালি সিংহ রাশি যত বেশি তার পেশেন্সকে বজায় রাখতে পারবেন, যত বেশি তার পেশেন্সকে কন্ট্রোল করতে পারবেন, ততটাই কিন্তু জীবনচক্রে ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। আমি সিংহকে ঠিক অ্যাটেনশন সিকার মনে করি না, বাস্তবিক কথা এটাই, আমি মনে করি না। কিছু কিছু ক্ষেত্রে সিংহ নিজের মতো আলাদা দুনিয়াও তৈরি করে নেয়, আলাদা রকমভাবে থাকতেও শিখে যায়, সেই অভ্যাসও তৈরি করে ফেলে। সো এখানে এই অ্যাটেনশন সিকার কথাটা হয়তো পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট হবে না, বাট হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে সেই ধরনের একটা টেন্ডেন্সি দেখা যেতেই পারে সিংহের মধ্যে। তবে সিংহের সব থেকে ভুল যেটা আমি মনে করি, অত্যন্ত সেন্সিটিভ, অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে অপরকে অনেক সময় যেচে হেল্প করতে চায়, এটা ভালো গুণ নয়। অবশ্যই হেল্প করুন, কেউ ডিমান্ড করলে হেল্প করুন। আপনি যখন ডিমান্ড করে তখন হেল্প করতে চায় না, নিজের মন থেকে করতে চান, তার কি প্রয়োজন সেটা আগে কিছু কিছু ক্ষেত্রে রিয়েলাইজ করতে হবে, তারপরে আপনাকে হেল্প করতে হবে। এবং হেল্পের একটা সীমা পরিসীমা রাখতে হবে, বেশি হেল্প করতে গেলেই কিন্তু প্রবলেম। সিংহের ক্ষেত্রে যেটা হয়, জোর করে তার কাছ থেকে কিছুই পাওয়া যায় না, কিন্তু যখন সে নিজে থেকে একটা হেল্প করতে চায়, একটা কাজ করে দিতে চায়, অনেক সময় কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে অপোনেন্টের মানুষটি হয়তো রিয়েলাইজেশনই করতে পারলো না। অর্থাৎ আপনি যদি উলুবনে মুক্ত ছড়ান, আলটিমেটলি মুক্ত খুঁজে পাওয়া যাবে না, যাবে কি? যাবে না। সেই অপাত্রে দান হয়ে যাওয়ার মতো অবস্থা সিংহ করে ফেলে। কাজ করে দেয়, হয়তো প্রথমে একটু রাগ দেখায়, অনেক ক্ষেত্রে ডিমান্ড করলো, একটু রাগ দেখালো, তারপরে সেটাই করে দিল এবং খুব ভালোভাবে। কিন্তু ওই যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা, এই যে টেন্ডেন্সিটা, এটাকে কিন্তু মিনিমাইজ করতে হবে। রাজা রাশি হচ্ছে সিংহ রাশি, এটা তো ফ্যাক্ট। কিন্তু সিংহের এই কোয়ালিটিগুলোকে যদি আমরা একটু মডিফাই করতে পারি, অন্তত পক্ষে দেখুন সব দোষ ত্রুটি সবার কি দূর হয়? সবার হবে না। আপনার দোষ ত্রুটি থাকবে, আমার দোষ ত্রুটি থাকবে, তার মধ্যে আমরা যতটা সম্ভব হয় সংশোধন করে এগোবো, আর এটিই দরকার, এটিই প্রয়োজনীয়। অনেক ভালো থাকুন আপনারা, আমি জানি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা রাখছি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।